ইসরায়েল ফিলিস্তিন লেবানন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের গোপন অস্ত্রাগার ধ্বংস। আরো জানিয়ে দিব, গাজার যুদ্ধবিরতি আলোচনার জন্য প্রতিনিধি পাঠাতে সম্মত ইসরায়েল। আরো থাকছে, ইসরায়েলি সামরিক অবস্থানে হিজবুল্লাহর ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের হাত থেকে বাঁচতে কারাগারে ফিলিস্তিনিদের স্বেচ্ছায় অবস্থান। এবার চীন রাশিয়া চার যুদ্ধ বিমানকে যুক্তরাষ্ট্রে কানাডা ধাওয়া। ইউক্রেনে যাচ্ছেন নরেন্দ্র মোদী। এবার কমলাকে ইহুদি বিদ্বেষী বললেন ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলকে মরণ ফাঁদে ফেলেছে হামাস ও হুতি বিদ্রোহীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল লেবানন ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ হাতে আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের গোপন অস্ত্রাগার ধ্বংস। ডনবাসে ক্ষেপণাস্ত্র হামলা চলেছে ইউক্রেনের একটি গোপন অস্ত্রাগার ধ্বংস করে দিয়েছে রাশিয়ার সামরিক বাহিনী। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এই অস্ত্রাগারে বেশ কিছু ক্ষেপণাস্ত্র লঞ্চিং সিস্টেম এবং ড্রোনের বেশি ট্যাঙ্কের সাজোয়া যান ছিল। শুক্রবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, মস্কোর সেনারা হামলায় স্বল্প পাল্লার একটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ধ্বংসের গোপন অস্ত্রাগারটি ডনবাস অঞ্চলে ইউক্রেন সামরিক বাহিনীর প্রধান কেন্দ্রে হিসেবে ব্যবহৃত হচ্ছিল। ডনবাসের ক্রামাতোর্স্কে অবস্থিত এই অস্ত্রাগারে ইউক্রেনের ৫৬তম মোটর চালিত পদাতিক ব্রিগেডের গোলাবারুদ সংরক্ষণ করা হতো। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের এসব অস্ত্র সামরিক যান ধ্বংস হয়েছে। তার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রে সরবরাহ করা হাইমার্স ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, রুশ আমলে তৈরি গ্লাদো লঞ্চ রকেট সিস্টেম। এক্ষেত্রে ৭০০ কেজি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে এবং হাইপারসনিক গতিতে এটি ৫০০ কিলোমিটার দূর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। সূত্র ট্রাস্ট নিউজে। গাজায় যুদ্ধবিরতি আলোচনার জন্য প্রতিনিধি পাঠাতে সম্মত ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য প্রতিনিধি পাঠাতে সম্মত হয়েছে ইসরায়েল। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এ তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়, রোববার রাতে রোমে অনুষ্ঠিত হতে চলেছে এক বৈঠক। নেতানিয়াহু জানান, গাজায় যুদ্ধবিরতি আগ্রহ তেল আবিব, এ লক্ষ্যে সেখানে আলোচনার জন্য প্রতিনিধি পাঠানো হবে। আগে যুদ্ধবিরতি কার্যকর কয়েক দফায় আলোচনা উদ্যোগ নেওয়া হলেও তা ভেস্তে যায়। গাজার যুদ্ধ বন্ধে রোম আলোচনা সর্বশেষ উদ্যোগ। আলোচনায় মার্কিন প্রতিনিধির পাশাপাশি উপস্থিত থাকবেন কাতার ও মিশরের নেতারা। বৈঠকে উপস্থিত থাকবেন সিআইএ এর প্রধান। সূত্র ইন্ডিপেন্ডেন্ট।
ইসরায়েলি সামরিক অবস্থানে হিজবুল্লাহ ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দখলদার ইসরায়েলি বাহিনী কৌশলগত সামরিক অবস্থানকে ব্যাপক হামলা চালিয়েছে। দক্ষিণ লেবানন ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত আগ্রাসন এবং গাজার ফিলিস্তিনের উপর চলমান পাশবিক হত্যাযজ্ঞের মধ্যে এই প্রতিশোধমূলক হামলা চালিয়েছে হিজবুল্লাহ। শুক্রবার পৃথক এক বিবৃতিতে সশস্ত্র গোষ্ঠী ঘোষণা করেছে যে তারা গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে রামিয়া সাইটে একটি প্রযুক্তিগত সিস্টেমকে লক্ষ্যবস্তু করেছে এবং সরাসরি আঘাত হানার ফলে এটি ধ্বংস হয়ে গেছে। হিজবুল্লাহ আরো জানিয়েছে, তাদের যোদ্ধার উপযুক্ত অস্ত্র নিয়ে হাদামুল ইয়ারন সাইটে ইসরায়েলি সৈন্যদের একটি সমাবেশকে টার্গেট করে হামলা চালায়। লেবানিজ মিডিয়ার রিপোর্ট নিশ্চিত করে বলেছেন, লেবানন থেকে রামিয়া এবং হাদাবু ইয়ারন সাইডের আশপাশে ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তু দিকে সরাসরি আগুন শনাক্ত হয়েছে। এর আগে বৃহস্পতিবার দিনের শেষের দিকে হিজবুল্লাহ নিশ্চিত করেন যে তারা গত সপ্তাহে ইসরায়েলি কৌশলগত ঘাঁটিতে একটি ড্রোন বিরোধী রাডার সিস্টেমকে লক্ষ্য করে হামলার চালায়। ইসরায়েলদের হাত থেকে বাঁচতে স্বেচ্ছায় কারাগারে ফিলিস্তিনিরা। ইসরায়েলি সেনাদের বোমার আঘাত থেকে বাঁচতে পরিত্যক্ত কারাগারে আশ্রয় নিয়েছেন কয়েকশো ফিলিস্তিনি। ইয়াসমিন আল দারদেশি নামে এক নারীও এ তথ্য নিশ্চিত করেছেন। খবর বার্তা সংস্থা রয়টার্সের। ওই নারী জানান, স্বামী সহ ওই নারী ইসরায়েলি সেনাদের বোমার আঘাত থেকে বাঁচতে ওই কারাগারে গেছেন। তারা বর্তমানে কারাগারটিতে নামাজের কক্ষে অবস্থান করছেন। ইয়াসমিনের স্বামী কিডনি ও ফুসফুসের সমস্যা রয়েছে। অসুস্থ এ মানুষটি কোনো ধরনের লেপ বা তোশক ছাড়াই থাকতেন। ইসরায়েলের দাবি, বেসামরিক মানুষের নিরাপত্তা নিশ্চিত করে তারা গাজায় অভিযান চালাচ্ছে। কিন্তু ফিলিস্তিনিরা বলেছেন, ইসরায়েলের হামলা তারা সব হারিয়েছেন, এখন তাদের যাওয়ার আর কোনো নিরাপদ জায়গা নেই। তাদের সংখ্যা আরেকবার হয়তো বাস্তুচ্যুত হতে হবে বলে ধারণা। তাই স্বেচ্ছায় কারাগার বরণ করছে ফিলিস্তিনিরা। সূত্র পার্স টুডে। চীন রাশিয়ার চার যুদ্ধবিমানকে যুক্তরাষ্ট্র কানাডা ধাওয়া। এদিকে চীন রাশিয়ার চারটি যুদ্ধবিমানকে ধাওয়া করেছে আলাস্কার আন্তর্জাতিক আকাশপথ থেকে সরিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির সঙ্গে যোগ দিয়েছেন কানাডা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া চীন যৌথ টহলের অংশ হিসেবে চারটি যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের আলাস্কা উপকূলে পাঠায়। এরপরে গত বুধবার বিমানগুলো গতিপথ রুখে দেয় যুক্তরাষ্ট্র কানাডার সামরিক বাহিনী। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন দেশবাসীর দেশটি স্থানীয় সময় বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য তুলে ধরেছেন। নর্থ আমেরিকার এয়ারফোর্সের ডিফেন্স কমান্ডার NORDA এক বিবৃতিতে বলেছেন, ধাওয়া দিয়ে চীন ও রাশিয়ার সামরিক বিমানগুলোকে আলাস্কার আকাশসীমার পাশ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, রাশিয়া চীনের এই যৌথ টহল আকস্মিক ঘটনা নয়। অস্টিনের ধারণা, বেশ সময় নিয়ে এই অভিযান নেমেছিল মস্কো বেইজিং।
এবার ইউক্রেন যাচ্ছে নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আগস্ট মাসে ইউক্রেন সফর যাচ্ছেন। 2022 সালে দেশটি রাশিয়া আগ্রাসন শুরুর পর প্রথমবার মোদী দেশটিতে যাচ্ছেন। সূত্রের বরাতে শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি অনলাইন প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছেন। গত মাসে ইটালিতে G7 সম্মেলনের ফাঁকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে দেখা হয় মোদীর। এরপরেই মোদী ইউক্রেন সফরের খবর প্রকাশ্যে এল। এর আগে চলতি বছরে মার্চে জেলেনস্কির সঙ্গে ফোনে মোদী ভারত ও ইউনেস্কোর সম্পর্কে জোরদার বিষয়ে কথা বলেছেন। সেই সঙ্গে চলমান সংঘাত কূটনৈতিক আলোচনার মাধ্যমে নিরসনের আহ্বান জানান। এছাড়া চলতি মাসের শুরুর দিকে দুই দেশের সফরে রাশিয়া যান মোদী। সেখানে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন মোদী। পুতিনের সঙ্গে বৈঠকে মোদী বলেছেন, সংঘাত কোনো সমাধান নেই এবং যুদ্ধক্ষেত্র এর সমাধান পাওয়া যাবে না। সূত্র পার্স টুডে। কমলাকে ইহুদি বিদ্বেষী বললেন ট্রাম্প। মার্কিন কংগ্রেসের নেতানিয়াহুর দেয়া বক্তব্য এড়িয়ে যাওয়া কমলাকে ইহুদি বিদ্বেষী বলেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, তিনি ইহুদিদের পছন্দ করেন না, তিনি ইসরায়েলকে পছন্দ করেন না, তিনি এটি সবসময় করে থাকেন, তার মধ্যে কোনো পরিবর্তন নেই। শুক্রবার দক্ষিণ ফ্লোরিডায় আয়োজিত ধর্মীয় এক বৈঠকে ট্রাম্প এই মন্তব্য করেছেন। আল জাজিরা শনিবার এক প্রতিবেদনে বলা হয়, গাজার মানবিক দুর্দশা নিয়ে কমলা বক্তব্যের পর ট্রাম্প বেশ চটেছেন। ইহুদি ইস্যু সামনে এনে তিনি ভোক্তাদের খেপিয়ে তোলার চেষ্টা করেছেন। এরই অংশ হিসেবে বক্তব্যে সরাসরি কমলাকে আক্রান্ত করেছেন ট্রাম্প। এদিকে ট্রাম্প অভিযোগ করে বলেছেন, কমলা হ্যারিস মার্কিন কংগ্রেসের অধিবেশনে দেওয়া ইসরায়েলকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাষণ এড়িয়ে গেছেন, কারণ তিনি ইহুদি ধর্মের মানুষকে পছন্দ করেন না, তিনি ইসরায়েল পছন্দ করেন না। এটি এমনই এবং সর্বদা এমনই হতে চলেছে। কমলা কিছুই পরিবর্তন করতে যাচ্ছে না। জানা গেছে, কমলা হ্যারিসের স্বামী একজন ইহুদি, তার বিরুদ্ধে ইহুদি বিদ্বেষ বা নেতানিয়াহুর বিরোধিতার প্রমাণ পাওয়া যায় না। এই ভাষণ অনুষ্ঠানে যোগ না দেওয়ার সঙ্গে গাজা ইস্যুর কোনো সম্পর্ক নেই। সূত্র পার্স টুডে। কৌশলে সুড়ঙ্গে এনে ইসরায়েলি হাজার হাজার সেনাকে হত্যা করেছে হামাস। এবার কপাল পড়েছে নেতানিয়াহুর, হাজার হাজার ইসরায়েলি সেনাকে ধ্বংস করে দিচ্ছে হামাস। কৌশলে সুড়ঙ্গে এনে বিভিন্ন ধরনের কায়দায় হামলা করে ইসরায়েলি সেনাকে ধ্বংস করে দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন ইসলামিক প্রতিরোধ আন্দোলন হামাস। তারা জানিয়েছে, কৌশল ইসরায়েলি সেনাদের দুটি সুড়ঙ্গে এনে সেগুলো উড়িয়ে দেওয়া হয়েছে। সূত্র আল জাজিরা। গতকাল ইনস্টাগ্রাম দেওয়া পোস্টে হামাস আরও জানিয়েছে, তাদের যোদ্ধারা খান ইউনিসের আল জিলাল মসজিদের কাছে স্থাপিত ইসরায়েলের একটি ক্যাম্পে হামলা চালিয়েছে। এই হামলায় ব্যবহার করা হয়েছে মর্টার শেল। ফিলিস্তিনদের আরেক স্বাধীনতাকামী সংগঠন ইসলামী জিহাদের সন্ধানে যোদ্ধাদের সঙ্গে সমন্বয় করে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাদের তথ্য অনুযায়ী যুদ্ধ শুরুর পর এখন পর্যন্ত তাদের 684 জন সেনা নিহত হয়েছে।